সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে জামালপুরে ইত্তেফাকুল উলামার বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে জামালপুরে ইত্তেফাকুল উলামার বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইত্তেফাকুল উলামা জামালপুর জেলা শাখার আয়োজনে এ সমাবেশে সভাপতিত্ব করেন জেলা সভাপতি মুফতি শামসুদ্দিন। বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ আলী খান, সহসভাপতি মুফতি মোহাম্মদ আবদুল্লাহ ও মাওলানা নজরুল ইসলাম। বক্তারা অভিযোগ করেন, দেশের প্রায় ৬০,০০০ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীতের শিক্ষক নিয়োগ অগ্রহণযোগ্য। তারা এ সিদ্ধান্ত বাতিল করে প্রতিটি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি জানান।
তারা দিয়ে আপনি ক্ষমতা আসছেন, রাষ্ট্রে যেগুলা করতেছেন, ইসলামের বিদ্বেষী কাজগুলা করতেছেন, এই কাজগুলা করার কারণে 16 বছরের ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে পলাইতে বাধ্য হয়েছে। মালয়েশিয়ার সরকার তার দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। আপনি বড় মনে রাখেন, যদি আপনার এই সিদ্ধান্তের অটল থাকেন তাহলে আপনার 5 তারিখের মতো কোনো দর্শন বাংলার জমিনে হবে। এমন স্কুল আছে চারজন পাঁচজন তিনজন স্যার, চারজনের চারজনই হিন্দু, অথচ ইসলাম শিক্ষা সেখানে আছে, একজন হিন্দু স্যার সেই ইসলাম শিক্ষাকে পড়াচ্ছে। আমাদের সন্তানকে আমরা নষ্ট করতে চাই না। প্রাথমিক সরকারি বিদ্যালয়ে গানের শিক্ষকদের নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, অনতিবিলম্বে বাতিল করতে হবে, বাতিল করতে হবে।
সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তামালতলা চত্বরে গিয়ে শেষ হয়। জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.